এই গরমে ক্লান্তি, অস্বস্তি আর পানিশূন্যতা যেন নিত্যসঙ্গী। কিন্তু জানেন কি, কিছু খাবারই আপনার গরমকালকে আরও ভয়াবহ করে তুলতে পারে। আজ NutriVibe Hub থেকে জানুন গরমে কি খাবেন, কি খাবেন না এবং কিভাবে রাখবেন নিজেকে সতর্ক। আসুন জেনে নেই কোন খাবারগুলো কম খাওয়া উচিত। মশলা জাতীয় খাবার। গরমের সময় অতিরিক্ত মশলা বা ভুনা মাছ, মাংস খেলে শরীরের বিপাক প্রক্রিয়া বেড়ে যায়, ফলে শরীর গরম লাগে। এই ধরনের ভারী খাবার হজমে সময় নেয়, শরীর ঘেমে যায়, ক্লান্তি বাড়ে। তাই কম মশলার হালকা খাবার বেছে নিন। ডিম। ডিম প্রোটিনের উৎস হলেও গরমে এটি শরীরকে বেশি গরম করতে পারে। যাদের উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরলের সমস্যা আছে, তারা ডিমের পরিবর্তে মাছ বা মুরগির মাংস বেছে নিতে পারেন। আইসক্রিম ও কোমল পানীয়। আইসক্রিম বা ঠান্ডা পানীয় খেলে সাময়িক আরাম লাগলেও এগুলো শরীরের পানি শূন্যতা বাড়ায়। পানির তৃষ্ণা মেটায় না, বরং শরীরকে দুর্বল করে তোলে। ফাস্ট ফুড ও ভাজাভুজি। বার্গার, পিৎজা, ফ্রাইড চিকেন সবই গরমে হজমের সমস্যা তৈরি করে। এছাড়া তেল মশলা বেশি থাকায় এগুলো শরীর গরম করে দেয় এবং প্রদাহ বাড়ায়। তাই ডুবো তেলে ভাজা খাবার থেকে দূরে থাকুন। অতিরিক্ত চা বা কফি। চা ও কফির ক্যাফেইন শরীরকে পানিশূন্য করে ফেলে এবং গরমের অনুভূতি বাড়িয়ে তোলে। দিনে একবার চলতে পারে, কিন্তু অতিরিক্ত নয়। দুগ্ধজাত খাবার ও মেয়োনিজ। গরমে এসব খাবারে ব্যাকটেরিয়া দ্রুত জন্ম নেয়। মেয়োনিজ বা কাঁচা দুধ দিয়ে বানানো খাবার থেকে সতর্ক থাকুন। গরু বা খাসির মাংস বা অতিরিক্ত তেল চর্বি। বিরিয়ানি, তেহারি সবই মুখরোচক, কিন্তু শরীর গরম করে দেয়। গরমে এগুলো না খাওয়াই ভালো। অতিরিক্ত লবণ, চিনি। গরমে বেশি চিনি বা লবণ শরীরের জন্য ক্ষতিকর। প্রসেসড খাবার, প্যাকেটজাত খাবার সবই শরীরের অস্বস্তি বাড়ায়। তাহলে কি খাবেন? খাবেন হালকা মশলার রান্না, ঝোল ঝোল সবজি, পাতলা স্যুপ শরীর ঠান্ডা রাখে। শাকসবজি, লাউ, ঝিঙে, চিচিঙ্গা, সজনে ডাঁটা, শাকের ডাঁটা সবই খুব উপকারী। ফলমূল, তরমুজ, শসা, জাম, স্ট্রবেরি ইত্যাদি পানি শূন্যতা দূর করে। লেবু পানি ক্লান্তি দূর করে, শরীর ঠান্ডা রাখে। ডাবের পানি বা স্যালাইন শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স করে। টক দই ও ডিটক্স ওয়াটার হজমে সহায়তা করে, শরীর ঠান্ডা রাখে।
বিশেষ সতর্কতা: গরমে রান্না করা খাবার দীর্ঘক্ষণ বাইরে রাখবেন না। ফ্রিজে রাখলেও দুই দিনের বেশি খাবার জমিয়ে রাখবেন না। লোডশেডিং হলে ফ্রিজের খাবার দ্রুত ব্যবহার করুন। সব সময় খাবার গরম করে খান এবং বেশি গরম না খেয়ে ঠান্ডা করে খান। এই গরমে নিজের ও পরিবারের প্রতি হন সচেতন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাভ দিয়ে দিন, NutriVibe Hubকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।